এই নদীয়ার মাঝে মা, এই নদীয়ার মাঝে বাবা, নদীয়ার মাঝে উদয় হয়েছে কেন? শচীর দুলাল গৌর হরি, ভক্তের হৃদয়ের প্রাণধন গৌর হরি, ভক্তের নয়নের নয়নমণি গৌর হরি, আজ এই নদীয়ার মাঝে অবতীর্ণ হলেন, নদীবাসীর ভাগ্যাকাশে অবতীর্ণ হলেন কেন? ভাগ্যবতী দর্শন হয়েছে কাদের মা? ভাগ্যবতী ভাগ্য যাদের ভাগ্যে হয়েছে, আমার মা বাবা ভাগ্যবতী ভাগ্যবতী বাবা, তাদেরই দর্শন হয়েছে এই গৌরহরি, সোনার গৌরহরি মা। পদে বলেছি সোনার গৌরহরি কোথায় উদয় হয়েছে বাবা? নদীয়ার মাঝে। আহা, কেন উদয় হলে? জীবের কল্যাণের জন্য, জীবের মুক্তির জন্য, কলি জীবকে উদ্ধারের জন্য এসেছেন তিনি। কোথায় ছিলেন? কে এনেছে জীবের উদ্ধারের জন্য? কে এনেছিলেন? অদ্বৈত এনেছিলেন। এবং ভক্তিটাকে ভগবান কখনো থাকতে পারে না মা। ভক্ত যদি ডাকতে পারে বাবা, নামে নাম ধরে যদি ডাকতে পারে, ভক্ত যদি নামে নাম ধরে সূত্র ধরে ডাকতে পারে, ভগবান কখনো গোলক বিহারী গোলকে থাকতে পারে না। হরি বল নিতাই গৌর হরি বল,
হরি বল।
হরি বল। এই যে গোলক ধাম, ভক্তিমতী মা, ভক্তিমতী বাবা আমার ঘরে বসে বসে ভাবময়ী প্রেমময়ী অন্তরঙ্গ ভক্ত। এক ভক্ত বলেছি, দেখে আমাদের মাঝে গৌরহরি এসেছে, সোনার গৌরহরি। আজ আমাদের ভাগ্যে হয়েছে, হয়তোবা এই দিন আমাদের হবে কি না জানি না। হরি বল, হরি বল। কি ভাব নিয়ে এসেছে কে বোঝে মা? ভাবনিধি গৌরহরি, ভাবনিধি ভক্ত হতে হবে, ভক্তির ভক্ত হতে হবে, ভাবের ভক্ত হতে হবে, না হলে কখনো তার ভাব বুঝতে পারে না বাবা।
যে ভক্ত আমার দিবানিশি নয়নে জলে মুখ ভাসিয়ে দিয়ে, জগতে তুমি বিনে, তুমি ছাড়া আমাদের আর কেহ নেই। সে ভক্ত, সেই ভক্তিমতী মা, সে ভক্তিমতী বাবাই আমার সে গৌরহরি ভাব বুঝতে পারে না। আমরা কেন বুঝতে পারি না মা? এই যে মায়ের সংসারে এসে, মায়ার সংসারে এসে, মায়াময় জগতে এসে, মায়ার জালে পড়ে স্বামী স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সংসারে আজ যেন ভুলে আছি। এমাই বলেছে আমার মতো হইও না। কেন? সংসারের মধ্য দিয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে হবে। সন্ন্যাস মানেই ত্যাগ। সংসারে থেকে যদি আমরা ত্যাগ করতে পারি বাবা, তাহলে কি গৃহ ছাড়তে হবে? ভগবানকে পেতে হলে, ভগবান বলেছে আমাকে পেতে হলে ঘরের কোণে, বনে আর মনে কোথাও যেতে হবে না। ঘরের কোণে বসে বসে যদি তপ করতে পারি, ঘরের কোণে বসে যদি ভগবানের চরণে প্রণাম দিতে পারি বাবা, ঘরের কোণে বসে যদি দুটি নয়নি ছলি তার জন্য মুখ ভাসিয়ে দিতে পারি, কেন পারে না? কেন কাঁদতে পারে না? ভগবান আমাদের জন্য কাঁদে, ভগবান ভক্তের জন্য কাঁদে। আহারে আহারে কলির হতছে, তোমরা আমাকে ভুলে আছো, সুন্দরী রমণী নিয়ে টাকা পয়সা অহংকারে মেতে আছো তোমরা। তোমাদের ভবিষ্যৎ, তোমাদের জীবনের কল্যাণের জন্য তোমরা এটুকু চৈতন্য হচ্ছ না কেন? শুধু তোমরা আমার নাম, আমার আমার নাম গুণগান জপ করো। তাই বাবা, সত্য ত্রেতা দ্বাপর কলি, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগে কি করেছে? ধ্যান যোগ্য করে, যাগযজ্ঞ করে ভগবানকে লাভ করেছে। মহাপ্রভু এসেছেন কলি, কলি জীবের উদ্ধারের জন্য কি নিয়ে এসেছেন মা? বাবা গো, কলির জীবের উদ্ধারের জন্য এই হরির নাম নিয়ে এসেছেন। কেন? আমাদের কলির জীবের অল্প আয়ুর জন্য। সহজ একটু উপায় করে দিয়েছে। কলির জীব ধ্যান যজ্ঞ করতে পারবে না তারা, তাদের আয়ু হচ্ছে অল্প। এই কারণে এই হরি নাম নিয়ে এসেছে। হরি বল হরি বল, জীবের মুক্তির জন্য। মা, কোনো ভক্ত যদি ভগবানের জন্য কাঁদে, ভগবান সইতে পারে না। ভক্তের কান্না কখনো ভগবান সইতে পারে না। হরি বল হরি। কিন্তু কাঁদতে পারি না, কারণ মায়ায় যে আঁকড়ে ধরে আছে। তা আছুরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, ধবলি শ্যাওলি বলে সকলে ডাকলো। কেন? এই যে ভক্তের টানে ভগবান এসেছে। এখানে শাস্ত্রে বলেছে ভক্ত হচ্ছে সাগর, ভগবান হচ্ছে নদী। যেমন বাবা বর্ষার সময় বর্ষার জলে নদ নদী খাল বিল ভরে যায়, তাই না? ভরে যায়। এই জলগুলো কোথায় চলে যায়? সাগরে চলে যায় বাবা। সাগর যখন টান ধরে সাগরে চলে যায়। ভক্ত যখন টান ধরে, ভগবান গোলক বিহারী গোলকপতি কখনো আর থাকতে পারে না, ভক্তের কাছে ছুটে আসে বাবা। তাহলে ভগবানের মাতা পিতা হচ্ছে ভক্ত বাবা। ভগবানের মাতা পিতা হচ্ছে ভক্ত, এবং ভক্ত হচ্ছে ভগবানের গুরু। ভক্ত আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত যেদিকে ঘোরায় সেদিকেই আমি ঘুরি। দেখেন এখানে ভক্ত হচ্ছে মাতা পিতা বাবা। কেননা ভক্ত যদি আমাকে খাওয়ায় আমি খেতে পারি, ভক্ত যদি আমাকে না খাওয়ায় আমি সেই দিনটা উপবাসে যাই। হরি বল হরি বল। তাহলে ভক্তের মাতা পিতা, ভগবানের মাতা পিতাই হচ্ছে ভক্ত বাবা। এখানে ভক্ত, এখানে আমরা সবাই একত্রিত হয়েছি, এই তো ভক্ত সঙ্গ করছি। আমাদের মানব জন্ম কত ধন্য জন্ম, কত দুর্লভ জন্ম। আর চুরাশি লক্ষ জুনি ভ্রমণ করে আজ সাধের মানব জন্ম পেয়েছি। তে ভক্তের সঙ্গ হচ্ছে, বদন দর্শন হচ্ছে। তাই এখানে বলেছি আমি হইতে আমার নাম বড়। ভগবান বলেছি বাবা, আমি হইতে আমার নাম বড়, নাম হইতে ভক্ত বড়, আর ভক্ত হইতে ভক্তের চরণ ধুলি বড়। তাহলে চরণ ধুলি বড়, ভগবান ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখি বাবা, আশা বাসনা পূর্ণ করে। তা বলছে মাখো মাখো ভক্তি আরে চরণ
একবারে সবাই মাখো মাখো ভক্তের চরণে
হরিবল হরিবল
চরণে ধুলি
সবাই
ধুলি রে।
হরিবল। বাবা গো, কত ভাগ্যের ফলে তো ওই ধুলি পেয়েছি, কত ভাগ্যের ফলে আজ কত দূর দূরান্ত থেকে আপনারা এসেছে এই যে ভক্তি ধুলি অঙ্কে মাখার জন্য। বাবা সকল মান অভিমান পরিত্যাগ করে ভক্তের ধুলি, শাস্ত্রে বলেছেন মা, ভক্ত পদ ধুলি ভক্ত পদ ধোয়া জল সর্বতীর্থের ফল। তীর্থে গিয়ে যে ফল হয় বাবা, তীর্থে গিয়ে যে ফল হয় সে ফল কোথায় পাওয়া যায়? যেখানে ভক্ত সঙ্গ হয়, যেখানে ভক্ত সঙ্গ হয় সেখানে সেই ফল হয় বাবা। সেখানে গিয়ে তাহলে আমাদের মানব জন্ম ধন্য হবে, আমাদের মানব জন্ম ধন্য হবে বাবা। কোথায়? ভক্ত সঙ্গ করিলে, ভক্তের চরণ ধুলি পরশ করিলে, আর ভক্ত পদ ধোয়া জল পান করিলে। হরি বল হরি বল। তাহলে ভক্তের কাছে তীর্থ আছে। এখানে বলেছি এই যে ভক্তিমতী মা, ভক্তিমতী মা শচীর দুলাল গৌরহরি, তার মা ছিলেন ভক্তিমতী, তার মা ছিলেন ভক্তিমতী। ভক্তিমতী মা না হলে কখনো তার সন্তানও ভক্তিমতী হতো না। শাস্ত্রে বলেছে বাবা, ভক্তিমতী মায়ের গর্ভে জন্মে ভক্তিমতী সন্তান। মা যদি রংবাজ হয়, মা যদি চিচিংবাজ হয়, তার সন্তান হবে রংবাজ।
হরিবল হরিবল,
বাবার কাছে সন্তান সে কি বিচার, মায়ের কাছে সন্তান সে কি আচার বাবা। মা যদি ভক্তিমতী হয় সত্যি তার সন্তান ভক্তিমতী হবে।
রাধে রাধে।
মা শচীমাতা ছিলেন ভক্তিমতী, তার সন্তান ছিলেন ভক্তিমতী। তাই ওমা এখানে পদে বলেছি, আজ গৌরাঙ্গের মনে কি ভাব উঠল। ধবলি শ্যাওলি দুইটি গাভী, গৌরহরি কয়টি গাভী ছিল? নবলক্ষটি গাভী, একটি দুইটি নয়, নবলক্ষটি গাভী ছিল। তার মধ্যে ছিল বাবা ধবলি শ্যাওলি দুইটি গাভী। ধবলি হচ্ছে ধবল রঙের, শ্যাওলি হচ্ছে শ্যামল রঙের। আর একটু গাভী ছিল, সে কামধেনু ছিল, চোরাধেনু। কামধেনু কখনো কৃষ্ণ কথা হরি কথা তারা শুনতেন না। তাই ধবলি শ্যাওলিকে কেন ডাকছিলেন? আইরে ধবলি আইরে শ্যাওলি, গৌর হরি ডাকছে।
জগতে ঘোরাফেরা না করে এসো, ভক্ত সঙ্গ করো। ভক্ত সঙ্গ করিলে, ভক্তের চরণ ধরে মাখিলে ভগবানকে পাওয়া যায়। ভক্তের মাঝে ভগবান আছে, দূরে নেই বাবা। ভক্তের মাঝে ভগবান আছে, ভক্ত ভগবানের মিলন কোথায়? ভক্ত সঙ্গ করিলে। করিয়া ছয় ধরি হই হই বলিয়া গোড়া ফিরাইও পাছরি। হই হই অর্থাৎ হই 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 করে হই হই বলে ডাকছে। কেন? আমি জগতী, আমি কারি বা হই, আমি কারি বা হই, কার হই? যেজন আমাকে ভক্তিভাবে ডাকে মা, যেজন আমাকে ভক্তিভাবে দুটি নয়ন জল ভাসিয়ে দিয়ে যেজন ডাকে, আমি তার জনমের মতো তার হয়ে যাই, আমি জনমের মতো তার হয়ে যাই বাবা। তাই ভগবান বলছি, আমি সে ভক্তে কিন্তু হয়ে যাই। এখানে শাস্ত্রে বললেন, জলে তুলসী গৌরকে দেয় যেই জন, তার ঋণ শোধিতে গৌরহরি করেন চিন্তন। আর তুলসী সম নাহি ধরে কিছু ধন, তারে আত্মা বেঁচে করে ঋণের শোধন। এখানে গৌরহরি বললেন, জলে তুলসী, এই জলে তুলসী গৌরহরি চরণে যেই জনে দেয়, জলে তুলসী অর্থাৎ এই মনে তুলসী, এই মনে তুলসী যেই জন গৌরহরি চরণে নিবেদন করে দেয়, ভগবান সেই ভক্তের কাছে চিরদিনের জন্য চিরজনমের মতো ঋণী হয়ে যায়। হরি বল, হরি বল, হরি বল। হয় না? ছেলে মানুষের রমণী, রমন না কেন? রমন হচ্ছে ছেলে। কেন রমণী? কেন ছেলে মানুষ রমণী হয়ে যায়? কখন? যিনারা আমার গৌর মণিকে ভজে, যিনারা আমার গৌর মণিকে ভজে, তারাই জগতে রমণী। তাহলে এখানে নারী পুরুষ নয়, সবাই আমরা রমণী। এখানে কোনো নারী পুরুষ নেই, এখানে সবাই নারী। কেন? তাই বলেছি শাস্ত্রে, প্রকৃতি হয়ে কর প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়িবে প্রেমের তরঙ্গ। প্রকৃতি না হলে কখনো ভগবানকে লাভ করা যায় না। শাস্ত্রে বলেছে, কাম থাকতে প্রেম নয়, কাম থাকলে কখনো প্রেম আসে না। কাম থাকতে প্রেম নয়, সাধু শাস্ত্রে কয়, কাম থাকলে কখনো প্রেম আসে না বাবা। তাহলে কাম থাকলে, এই যে কাম, আমাদের দেহের মধ্যে ছয়টি রিপু আছে। কয়টি? ছয়টি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এই যে কাম রিপু, কাম রিপু একটি প্রধান রিপু। এই কাম রিপুকে যতক্ষণ আমরা বধ না করতে পারবো ততক্ষণ কিন্তু আমাদের প্রেম আসবে না, ততক্ষণ আমাদের প্রেম আসবে না। তাই বলছি এই যে কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চন, এই কামকে বাদ দিতে হবে। কামিনী কাঞ্চন মানে সোনা। কামিনী, এই কামকে যতক্ষণ, কামকে যখন বধ হবে দেহখানি আমাদের সোনা হয়ে যাবে বাবা। এই দেহ, এই কাঁচা দেহ আর কাঁচা রইবে না, তখন হবে সোনা। তাই বাহুতুলে গৌরহরি হরিধ্বনি করছে রমণী, যারা আমার গৌরহরিকে ভজে জগতে তারাই তো রমণী, যারা সাধন ভজন করে। তাই এখানে মা এক ভক্তিমতী মা, ভক্তিমতী মায়ের গর্ভে একটি সন্তান জন্ম নিয়েছে। ভক্তিমতী মায়ের গর্ভে একটি সন্তান জন্ম নিয়েছে, ছেলে, ছেলে সন্তান। ওই ছেলেকে যখন ছেলে বড় হয়ে যায় তখন ওই ছেলেকে মা বিবাহ দিলেন। মা বাবা, মা বাবার কর্তব্য বাবা, তাই না? ছেলে যখন বড় হয়ে যায়, যুবক হয়ে যায়, বিবাহ দিয়ে দেয়। তখন ওই ছেলেকে বিবাহ দিয়ে ঘরের বৌমা এসেছে। ওই বৌমা কিছুদিন কিছুদিন সংসার করে শাশুড়ি যখন বৃদ্ধ হয়ে গেছে তখন ওই ছেলে, ছেলের বউ স্বামীকে বলছে, স্বামী তুমি তোমার মাকে সংসারে রাখতে চাও না আমাকে চাও? তোমার মা যদি এই সংসারে থাকে আমি তাহলে বাপের বাড়িতে চলে যাব। ওই ছেলে মনে মনে চিন্তা করছে, মা তো বৃদ্ধা হয়ে গেছে, মা তো বৃদ্ধা হয়ে গেছে, মা তো বেশি দিন আর বাঁচবে না, তাহলে মাকে বনবাসে দিয়ে আসবে। যদি বউ চলে যায়, বউ চলে গেলে তো আর বউ পাওয়া যাবে না। ও মা, এ যুগে কিন্তু বউ পাওয়া কঠিন ব্যাপার হয়ে গেছে।